সবাইকে নমস্কার। অনেকের বাড়িতে যে কল থাকে সে কলের গোড়া দিয়ে দেখবেন অনবরত কিন্তু জল ঠোপে ঠোপে পড়েই যায়। তো অনেক মিস্ত্রি বলে অ্যাঙ্গুলার পাল্টাতে হবে বা পুরো সেট ধরে পাল্টে দিতে হবে বা এনার পাল্টাতে হবে। দেখুন, সমস্যা বিশেষে সেরকম কাজ হয়। আপনার যদি পিতলের কল লাগানো থাকে কখনোই কিন্তু আপনার পুরো গোটা কলটা কিন্তু পাল্টাতে হয় না, ভিতরে এনার পার্টস পাল্টে দিলেই কিন্তু আপনার হয়ে যায়। তো এক একটা কলের এক এক রকমের সিস্টেম থাকে। তো এই যে কলটা দিয়ে বা যেটা অ্যাঙ্গুলার কক যেটা কোমর দিয়ে কোমোটের জন্য লাগানো ছিল, তো এটা দিয়ে অনবরত কিন্তু জলটা পড়ছে। তো আমি এটা আপনাদের সামনে রিপেয়ার করে দেখাবো যে কিভাবে রিপেয়ার করলে আপনার খুব কম খরচের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে বা কোনো রকম খরচ সাপেক্ষই নয়। একটা নাট, সিম্পল একটা নাট ভিতরে থাকে, আলাদা একটা নাট থাকে, তো সেই নাটটাকে আপনি একটু টাইট দিলেই কিন্তু আপনার যে জল পড়াটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো দেখুন, আমি সিম্পল একটা সেলাই রেঞ্জ দিয়ে এই নাটটাকে হালকা করে একটু কোনো মতে একটু টাইট দিলাম, তো অটোমেটিক কিন্তু জল পড়াটা বন্ধ হয়ে যাবে। তো সামান্য একটা বিষয়, এটার জন্য কিন্তু আপনার আবার মিস্ত্রি ডাকতে হবে বা একটা লোক ডাকতে হবে, তাকে টাকা দিতে হবে। তো এটা কিন্তু আপনি নিজেই করতে পারবেন একটা স্ক্রু ড্রাইভার এবং একটা সেলাই রেঞ্চের সাহায্যে। আর যদি আপনার এই এনার্স পার্ট পাল্টাতে হয়, ওখানে একটা দেখুন একটা বিট বসানো আছে, ওইটা উল্টো দিকে ঘোরানো দিলে, ঘুরলে দিলেই কিন্তু আপনার ওটা অটোমেটিক খুলে যাবে। তো সিম্পল ওইটা আপনি দোকানে নিয়ে গেলেন, ওইটা দিয়ে দিল, আপনি লাগিয়ে দিলেন, একদম ইজি প্রসেস। এটার জন্য কিন্তু কোনো লোকের প্রয়োজন হয় না।
অনেকে কী করে, এইটুকু কাজের জন্য কিন্তু একটা লোকরে ডাকে, অনেক দিন পর্যন্ত ওয়েট করে, 4-5 দিন ধরে ওয়েট করে, কিন্তু তারপরেও কিন্তু মিস্ত্রি আসে না। কারণ মিস্ত্রি একবার বড় কাজ করে বাইরে বেরিয়ে গেলে কিন্তু আপনার ছোট খুচরো কাজটা কাজের জন্য কিন্তু আসতে চাইবে না। স্বাভাবিক ব্যাপার, দেখা যাচ্ছে খুচরো কাজে আমার পয়সা কম, আর একটা বড় কাজে পয়সাটা বেশি, তো সেখানেই কিন্তু সে দৌড়াবে। আর আপনি এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আপনারই মানে খারাপ লাগবে বা আসবে, যদিও আসে তাকে আপনার 100 টাকা কিন্তু চার্জ দিতে হবে। তো সিম্পল আপনি একটা বাড়িতে সেলাই রেঞ্জ, একটা স্ক্রু ড্রাইভার রাখলেন বা সামান্য কিছু টুলস ফুলস কিছু রাখলেন, যে টুকটাক কিছু কাজ বাজ কিন্তু আপনি নিজেই কিন্তু করতে পারবেন। তো একদম ইজি প্রসেস, কোনো কিছু কোনো জাদুমন্তর কোনো কিছু নেই, ইজি। আপনি একটা নাট খুললেন, নাটটাকে হালকা করে টাইট দিলেন, নাটটা কিন্তু টাইটের জন্য আপনার জলটা বন্ধ হয়ে গেল। বা এনার পার্টস পাল্টাতে হলেও আপনি কিন্তু ইজি খুলে নিয়ে দোকানে গিয়ে কিন্তু পাল্টাতে পারছেন এবং এসে লাগা দিতে পারছেন। একদম ইজি কাজ, আপনার কোনো লোকের প্রয়োজন হবে না। আর যদি লোক লাগে কখন, যখন আপনার পুরো কলটা ভেঙে যাবে তখন লোকের প্রয়োজন হতে পারে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।